কেলি বাবু, আমার ঢাকাতে যেতে হবে কাজের জন্য। আমার নানির খালি ঘরটা ঠিক করতে হবে।
তুমি ঢাকায় গেলে আমাকে ভুলে যাও। আমার বাবা আলোকের সাথে আমাকে বিয়ে দিয়ে দিবে।
আমার তো কিছু করার নেই, আমি মধ্যবিত্ত।
তাহলে তুমি ঢাকায় গিয়ে নিজের ফিউচার বানাও, আমার আশা ছেড়ে দাও। আমাদের বিয়ে হবে না।
আরে চেম্বার সাহেব, আমাকে দশ লক্ষ টাকা ধার দেন, আমি আপনাকে তিন মাস পরেই ফিরিয়ে দেব।
তোকে আমি কোন ভরসায় টাকা দিব? তুই যদি টাকা না দিস?
আপনি আমাকে দশ লক্ষ টাকা দেন, আমার নানিকে আপনার কাছে রেখে যাব। আচ্ছা ঠিক আছে, তিন মাস না, দশ মাস পরে আইসা তোর নানিকে নিয়ে যাস, কোনো সমস্যা নেই।
গর্বের সাথে বলছি, আজকে শহরের সবচাইতে বড় আইফোনের শোরুমের মালিক আমি। এত টাকা পয়সা থাকতেও বুকের ভিতর ফাঁকা আফসোস। কেলি, তুই আমাকে বুঝলি না। যাই হোক, ভালোই হলো, একটা অপমানই আজকে আমাকে কোটিপতি বানাইছে। আর কেলি কোনো গরিবকে বিয়ে করে দুর্ভাগ্যবতী। যাই, এখন আমার নানিকে নিয়ে আসি মেম্বারের কাছ থেকে।